মামা একটা পানি, মামা দোয়া করবেন, মামা নেন। মামা মামা আপনার জন্য একটা ঠান্ডা পানি, আরেকটা দাও মামা নেন। মামা অনেক গরম না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও আমি যদি এভাবে ট্রাক ভর্তি করে দিতে পারতাম সবাইকে, আমার স্যাটিসফ্যাকশনটা আসতো। বাট আল্লাহ দিবে হয়তো এক সময়, তখন দিব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। Welcome to my official YouTube channel Kaiyome Ahmed and you are watching another brand new vlog. আজকের vlogটা অন্যান্য ভিডিওর থেকে একটু অন্যরকম হতে যাচ্ছে। আমার চ্যানেলে এরকম ধরনের ভিডিও নাই, কীরকম ভিডিও সেটা তো আপনারা আস্তে আস্তে দেখতেই পারবেন। সো এখন বের হয়ে গেছি, তো আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গেছি। আর আমার পিছনে আছে ভাইয়া, মানে জাস্ট একা তো আসলে সম্ভব না, that's why হচ্ছে গিয়ে ভাইয়াও আমার সাথে আছে, ভাইয়াকে সাথে নিয়ে নিছি। এখন তো বাইরে প্রচুর পরিমাণ গরম পড়েছে, মানে ঢাকার ভিতরের টেম্পারেচার তো প্রায় thirty eight, thirty nine, forty এরকম। তো এই টেম্পারেচারের মধ্যে রাস্তায় যে খেটে খাওয়া মানুষ বা যারা এই যে কর্মঠ মানুষগুলো আছে, আমরা চাচ্ছি যে কিভাবে সাহায্য করা যায় সেই দিকটা একটু দেখতে। আর এটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করা, যেন আপনারাও এই ভিডিও থেকে উৎসাহিত হন, দেন আপনারাও যেন মানে দুইটা মানুষকে সাহায্য করেন। আমার আজকের ভিডিওর মেন রিজনটা হচ্ছে যে আমার ভিডিও দেখে যেন আপনি অন্য একটা মানুষকে সাহায্য করেন। আপনি একটা মানুষকে সাহায্য করলে আজকে আমার ভিডিও সার্থক। আমরা হচ্ছে মূলত এখন পানি আর হচ্ছে স্যালাইন এটা দেওয়ার ট্রাই করছি। তো বিষয় যেটা দাঁড়াইছে সেটা হচ্ছে মানে আমরা তো পানি নিয়ে আসি না, নিয়ে না আসার কারণটা হচ্ছে মানে আমরা যদি নিয়ে আসতাম পানি তাহলে গরম হয়ে যেত। দিব একটা জিনিস তারা যেন তৃপ্তি সহকারে খেতে পারে, সেই জন্য আমরা সেই গরম পানিটা নিচ্ছি না। That's why আমরা মানে সাথে করে নিয়ে আসি নাই। আমরা ভাবছি যে মানে দোকান থেকে কিনে, তো দোকানে তো আটটা দশটা পাওয়াই যায়, তো এভাবে করে দিব যেন মামারা বা যাদেরকেই দেই তারা যেন মানে তৃপ্তি সহকারে সেই ঠান্ডা পানিটা খেতে পারে, কজ এই সময় ঠান্ডা পানিটা খুব জরুরি। আমি অনেককেই দেখলাম যে পেপসি, সেভেন আপ বা ফ্রুটু এই ধরনের ড্রিঙ্কসগুলো দিচ্ছে, তো আসলে সেটা দেই নাই। সেটাও না দেওয়ার পিছনে কারণটা হচ্ছে ওগুলার মধ্যে কেমিক্যাল থাকে বা ওগুলা স্বাস্থ্যের জন্য অতটা ভালো না, that's why আমরা ওই জিনিসটা অ্যাভয়েড করছি। আমরা যে যেই চিন্তা থেকে নিয়েছি সেটা হচ্ছে খাবার পানি আর হচ্ছে স্যালাইন, এটা আসলে ইনস্ট্যান্ট শরীরের মধ্যে একটা এনার্জি যোগায়। That's why হচ্ছে কি আমাদের এই খাবার পানি আর স্যালাইনটা সিলেক্ট করা। তো এখন সামনে যাচ্ছি, অলরেডি মনে হয় সামনে ঢাকা মেডিকেল, হ্যাঁ সামনে হচ্ছে শহীদ মিনার, শহীদ মিনারের সামনে ওই তো ঢাকা মেডিকেল। তো দেখি ওখান থেকে একটা দশটা যতটাই হোক একসাথে নিয়ে দেন হচ্ছে দেওয়ার ট্রাই করব। ভিডিওটা দেখতে থাকেন। এখন দোকানে যাই, দোকান থেকে গিয়ে দেখি কয়টা পাই, বা ঠান্ডা পানি নেওয়ার ট্রাই করবো অবশ্যই।
মামা ঠান্ডা পানি হবে? ওই তো হাফ লিটারগুলো কয়টা হবে আপনার এখানে? মোটামুটি একটু ভালো ঠান্ডা হবে না? আচ্ছা তাহলে একটু দেখে আসি। মামা ঠান্ডা পানি হাফ লিটারগুলো কয়টা হবে আপনার? হবে কয়টা? মোটামুটি ঠান্ডা না ভালো ঠান্ডা? আচ্ছা ভাইয়া এইখানে ঠান্ডা পানি আছে মোটামুটি। হ্যাঁ হাফ লিটার, হাফ লিটারগুলো কয়টা নিব? এখানে একশো দিতে পারবো, একশো তো এতগুলো তো বহন করা সম্ভব না, বিশটা ব্যাগ হবে না ক্যারি করার। আচ্ছা তাহলে বিশটা ভাই, বিশটা পানি দেন হাফ লিটার। ভাইয়া ওই স্যালাইন দেন, এসএমসি ওর স্যালাইন আছে না? ওইটা প্যাকেট কত? তাহলে ওইটা এক প্যাকেট দিয়ে দেন। আমরা হচ্ছে এখন পানি নিয়ে নিছি, এখন জাস্ট এক জায়গায় বসি, স্কচটেপ দিয়ে পানি আর স্যালাইনগুলো হচ্ছে গিয়ে একত্র করে নিতে হবে, নাহলে দিতে গেলে দেখা যাবে পড়ে যাবে। মামা নেন, আমি দিয়ে আসি। ভাইয়া আরেকটা দিও। ও আচ্ছা মামা আসছে। আচ্ছা না মামা অনেক গরম না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা মামা একটা দিয়ে দাও না। আচ্ছা মামা দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা।
একটা দেন, আমার একটা দেন। গাড়ি চালাইতে চালাইতে ক্লান্ত হয়ে গেছি।
আমরা হচ্ছে এসএমসি ওর স্যালাইনটা পাইতেছি না, আমরা টেস্টই পাচ্ছি, অন্যগুলো পাচ্ছি, বাট অন্য কোম্পানিটা নিতে চাচ্ছি না। আমরা চাচ্ছি এসএমসি ওর স্যালাইনটাই দেওয়ার জন্য। তো এক দোকানে হচ্ছে দশটা ছিল, এখান থেকে দশটা নিয়েছিলাম, বাট দশটা তো শেষ হয়ে গেছে। সো এখন হচ্ছে আবার সামনে দোকান থেকে স্যালাইন নিতে হবে। পানি আছে আমাদের কাছে, স্যালাইনটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ নাই। স্যালাইন থাকলে আমরা দিতে পারতাম, এই এরিয়াগুলো কভার করতে পারতাম। এখন স্যালাইনের জন্য হচ্ছে আবার ছুটছি। গাছ লাগান পরিবেশ বাঁচান, মানে গাছ লাগান পরিবেশ বাঁচান একটা কথা আছে না? তো বেশিরভাগ মানুষেরই কমেন্ট ছিল যে আসলে গাছ লাগান গাছ লাগান। তো দেখলাম অনেকেই গাছ লাগানোর কর্মসূচিও নিয়েছে, বাট সমস্যা যেটা হয়েছে এই সময়ে যদি গাছ লাগানো হয় তাহলে মানে গাছগুলো টিকবে না। হ্যাঁ, কারণ এখন তো বৃষ্টি নাই, এখন তো হচ্ছে বৃষ্টি নাই, মানে রোদের পরিমাণটা অনেক বেশি। তো এই পরিবেশে হচ্ছে গাছ লাগালে গাছগুলো টিকবে না। সো এখন লাগানো আর না লাগানো একই হয়ে যাচ্ছে। আমার ভিডিও আজকে লাইক কমেন্ট বা লাইক কমেন্ট শেয়ার এরকম কোনো কিছুরই দরকার নাই। জাস্ট আমার ভিডিও দেখে আপনারা যদি দুইটা মানুষকে দেখান, দুইটা মানুষকে দেখলে যদি দুইটা মানুষ ইন্সপায়ার হয়, দেন দুইটা মানুষ আরও রাস্তার যেই খেটে খাওয়া মানুষগুলো আছে আরও দুইটা মানুষকে হেল্প করে, তাহলেই হচ্ছে গিয়ে আমার আজকের ভিডিও সার্থক।
A few moments later.
ভাইয়া ওর স্যালাইন আছে? এসএমসি ওর স্যালাইন দুই বক্স দেন।
Apu ভাই, তুমি কি বাইকে বসে র্যাপিং করতে পারবা? পড়ে গেলে? হুম, দুই পলি নিয়ে আনো, দুই পলি, দুই পলিতে। এখন ভালো হয়েছে, এখন জাস্ট যেতে যেতে দিয়ে দেবো সবাইকে, তাহলে আর গ্যাদারিংও হবে না, সমস্যাও হবে না কোনো। রিক্সার মধ্যে যে আন্টি আছে উনি হচ্ছে thank you this. আসলে আমরা যাকে যেভাবে পারছি সেভাবে মানে সন্তুষ্ট করার ট্রাই করতেছি, কতটুকু পারছি জানি না, বাট আমার কাছে একটা জিনিস খারাপ লাগতেছে যে আমি অনেক মানুষকে সাহায্য করতে পারছি না। দোয়া করবেন যেন আমি সবাইকে সাহায্য করতে পারি, যার যেভাবে সাহায্যের প্রয়োজন আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেয়, আমি যেন সেইটুকু করতে পারি সবাইকে। সো এই দোয়াটুকুই করবেন সবাই। আসলে আমাদের যে ক্যাপাসিটি, সো ওই ক্যাপাসিটিটা নাই। আমরা যদি পারতাম তাহলে আমার মনে হয় আমরা যদি একশো বোতল ক্যারি করতে পারতাম তাহলে আমরা একশো মানুষকে এক সিরিয়ালে দিয়ে যেতে পারতাম, বাট যেহেতু পারছি না বাইকে, বাইকের মধ্যে আর কতটুকুই ক্যারি করা যায়, সো সে জায়গা থেকে একটু খারাপ লাগতেছে। ইনশাল্লাহ আস্তে আস্তে সব হবে। আসলে আমি যেটা করছি এটা আমি বলবো না যে অনেক বড় কিছু করে ফেলতেছি, সামান্য একটু জাস্ট ওদেরকে একবার যে আত্মতৃপ্তিটা, ওই ওদের যে তৃষ্ণাটা, ওই তৃষ্ণাটা একবার মেটাতে পারতেছি। তো দোয়া করবেন যেন আমি মানে যার যেটা প্রয়োজন তাকে সেটুকু সাহায্য করতে পারি, আল্লাহ যেন আমার সেই পর্যায়ে নিয়ে যায়। সামনে পানির দোকান আছে? আচ্ছা আচ্ছা ভাইয়া, তিরিশটা ক্যারি করতে পারবা? আচ্ছা ভাইয়ার একটু কষ্ট হয়ে যাবে আমি জানি, বাট তারপরে ভাইয়াকে বললাম, কারণ মানে ওই তো বললাম না, খারাপ লাগতেছে যে আমি সবাইকে দিয়ে যেতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পানি কোথায়? আচ্ছা দেখেন কয়টা হয়। ওহ, আমি যদি এভাবে ট্রাক ভর্তি করে দিতে পারতাম সবাইকে, ট্রাকের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় সবাইকে দিতে পারতাম, তাহলে আমার স্যাটিসফ্যাকশনটা আসতো। বাট এখন দিচ্ছি, বাট ওই স্যাটিসফ্যাকশনটুকু আসছে না। আল্লাহ দিবে হয়তো এক সময়, তখন দিব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এখন আবার নিতে থাকি। পানি, পানি একটা। আমার গরম না অনেক? দোয়া করবেন।
ওই যে আপনার ভাগ্যটা ভালো, দেখেন দুইটা
আপনার দুইটা পড়ছে মামা, নিয়ে যান। মামা দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ আমরা প্রায় সত্তর আশি জন মানুষের তৃষ্ণা নিবারণ করতে পেরেছি জাস্ট অল্প কিছু সময়ের জন্য, তেমন বড় কিছু না, বাট আলহামদুলিল্লাহ এটুকু পেরেছি। আসলে যার যতটুকু অ্যাবিলিটি আছে সেই জায়গা থেকে তাদেরকে অতটুকুই পাশে থাকা উচিত। এটাই হচ্ছে আজকের মানে ভিডিওর লাস্ট একটা মেসেজ। তো আপনারা সবাই যে যতটুকু পারেন যার যার জায়গা থেকে এই মানুষগুলোর পাশে দাঁড়াবেন, সবাইকে সাহায্য করার ট্রাই করবেন। এটাই হচ্ছে আমার ভিডিওর একদম শেষ পর্যায়ের মেসেজ। ওই মানুষগুলোকে শেয়ার করুন যারা মানুষকে সাহায্য করতে চায় বা একটু ইন্সপায়ারেশনের প্রয়োজন, তাদেরকে শেয়ার করুন যেন তারা ইন্সপায়ার হয় বা এই ইন্সপায়ারেশন থেকে যেন তারা আরও দুইটা মানুষের পাশে দাঁড়ায়। আমি আজকে যে স্যাটিসফ্যাকশনটুকু পেয়েছি, আমি তো কখনো এরকম করা হয় নাই, আজকে এটাই ফার্স্ট টাইম। তো আসলে তাই বুঝতে পারি নাই যে আসলে এই কাজগুলোর মাধ্যমে এতটুকু স্যাটিসফ্যাকশন পাওয়া যায়। সো সেই জায়গা থেকে আমি ইনশাল্লাহ নেক্সট টাইম আরও কাজ করব, এই মানুষগুলোর পাশে দাঁড়াবো, আমার যতটুকু সম্ভব এই মানুষগুলোর পাশে দাঁড়াবো। আজকে ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Yes, tata.